আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় আমল করো, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, ছাড়তে হবে বাড়ি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, ছাড়তে হবে পারি। বহু মায়ার টানে তুমি রবের বিধান ভইল না। পাপ পুণ্যের হিসাব নেবেন একদিন মালিক রব্বানা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ চিনবে না। যাদের জন্যে করলা কামাই, মরলে তারা চিনবে না। ঠিক না বেঠিক? আপনার বাবা চলে গেছে, আপনার মা চলে গেছে, আপনার দাদা চলে গেছে, আপনার নানি চলে গেছে, আপনার নানা চলে গেছে। সিরিয়াল আপনারা আমারটা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন টান দেবে একটি, যদি যখন কি আপনাকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসবে, দুনিয়ার কোনো গাড়ি, দুনিয়ার কোনো বাড়ি, দুনিয়ার কোনো পুলিশ, দুনিয়ার কোনো র্যাব, দুনিয়ার কোনো বাহিনী আপনাকে রাখতে পারবে না। মৃত্যু যখন চলে আসবে, মৃত্যু যখন হয়ে যাবে, দুনিয়ার সব কিছু ছেড়ে আপনাকে আমাকে ওই গহীন কবরে থাকতে হবে। কথা বলুন ঠিক না বেটা? সুতরাং মৃত্যুর আগে ইমানের পথে চলার দরকার আছে না না? মা বোনদের সম্পর্কে কিছু বলার দরকার, ওরাই তো এখন দেশের সরকার।
দেশের সরকার,
কথা বলুন ঠিক না বেঠিক? মা বোনদেরকে বলবো, সামনে রমজান মাস রোজা রাখবেন, স্বামী খেদমত করবেন, পর্দার ভিতরে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিনের কাজ করবেন, নিজে আমল করবেন, সন্তানাদি স্ত্রী সন্তানাদি সহ স্বামী স্ত্রী সকলে আমল করার জন্য চেষ্টা করবেন।
ঠিক না বেঠিক? মা বোনদেরকে বলবো মাস রোজা রাখবে, স্বামীকে পর্দার ভিতরে থাকবে, নামাজ পড়বে, দিনের কাজ করবে, নিজে আমল করবে, সন্তানাদি সন্তান সহ স্বামী স্ত্রী সকলে আমল করার জন্য চেষ্টা করবে।
কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং এই জীবনের মালিককে আল্লাহ, আল্লাহ, আমরা তোমারই বান্দা।
এই জীবনের মালিক
আল্লাহ আল্লাহ, আমরা তোমারই বান্দা।
প্রভু তোমায় ছাড়িব না, তোমায় ভুলিব না, তোমারই রহম দাও না। আল্লাহ আল্লাহ, আমরা তোমারই বান্দা। জীবন আমার তোমারই হাতে, মরণ আছে তোমার হাতে। আমার তুমি ছাড়া নেই কেউ পৃথিবীতে। প্রভু তোমায় ছাড়িব না, তোমায় ভুলিব না, তোমারই রহম দাও না। আল্লাহ আল্লাহ, আমরা তোমারই বান্দা। কথা বলুন ঠিক না বেঠিক? বান্দা কার? সুতরাং জীবন চালাতে হবে কার জন্য? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার নামাজ, আমার কুরবানি, গোটা সব কিছু একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং আল্লাহর জন্য জীবন দেবেন কারা কারা? দু হাত তুলে আরেকটিবার আল্লাহকে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।